স্থানীয় সংবাদ পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। নতুন বছর থেকে রাজ্য মন্ত্রিসভার সদস্যরা কোনো অনুষ্ঠানে গেলে মুখ্যমন্ত্রীর দপ্তরে আগাম জানানোর নির্দেশ। পাসপোর্ট নিয়ে জালিয়াতি রুখতে কলকাতা পুলিশ আরও কঠোর ব্যবস্থা নিচ্ছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে প্রায় তিরিশ লক্ষ টাকার নিষিদ্ধ মাদক উদ্ধার করেছে রাজ্য পুলিশের এসটিএফ। বর্ষবরণ উপলক্ষে শহরে কোনোরকম অপ্রীতিকর ঘটনা রুখতে কলকাতা পুলিশ সব ধরনের ব্যবস্থা নিচ্ছে। ট্র্যাক রক্ষণাবেক্ষণ কাজের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে আজও বাতিল থাকছে বেশ কিছু ট্রেন। পশ্চিমী ঝঞ্ঝার কারণে বছরের শেষে শীতের দেখা না মিললেও আগামী কয়েকদিনের মধ্যে রাতের তাপমাত্রা কমবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আসছে বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই রেডিও অনুষ্ঠানের একশো সতেরোতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সম্পূর্ণ নেটওয়ার্ক, এআইআর নিউজ ওয়েবসাইট এবং নিউজ অন এআই মোবাইল অ্যাপে অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে। পাশাপাশি A I R news, D D news, P M O এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও শোনা যাবে মন কি বাত। হিন্দিতে সম্প্রচারের অব্যবহিত পরেই আঞ্চলিক ভাষায় অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে। রাজ্য মন্ত্রিসভার সদস্যদের কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্ক হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কোথায় কোন অনুষ্ঠানে যাচ্ছেন সব মন্ত্রীদের আগাম মুখ্যমন্ত্রীর দপ্তরে জানাতে হবে। জানা গেছে, সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকেই মুখ্যমন্ত্রী স্বয়ং সতীর্থদের এই মর্মে নির্দেশ দেন। সব দিক খতিয়ে দেখে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে অনুমোদন দেওয়া হবে। আগামী বছরের শুরু থেকেই এই নির্দেশ মন্ত্রীদের কঠোরভাবে মেনে চলতে হবে বলে জানানো হয়েছে। রাজ্য সরকার জঙ্গি দমনে সক্রিয় হলে তারা এখানে ঘাঁটি গেড়ে থাকতে পারত না বলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। উত্তর চব্বিশ পরগনা খড়দায় শ্রী মজুমদার বলেন, রাজ্যে একের পর এক জেলা থেকে জঙ্গি ধরা পড়ছে, পুলিশ তাদের ধরতে ব্যর্থ। রাজ্য সরকার জমি না দেওয়ায় বাংলাদেশ সীমান্তের বহু এলাকায় বেড়া দেওয়া যায়নি। তবে সার্বিকভাবে অনুপ্রবেশ বন্ধ করা যাচ্ছে না বলে শ্রী মজুমদার অভিযোগ করেছেন। চোরাপথে দেশে ফিরে যাওয়ার আগে বাগদাদ থানার পুলিশ গতকাল দুলাল শেখ ও পারুল বেগম নামে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। এদের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলায়। মাস ছয়েক আগে তারা কাজের খোঁজে ভারতে এসেছিল। বনগাঁ মহকুমা আদালত গতকাল তাদের চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠিয়েছে। পাসপোর্ট নিয়ে জালিয়াতি রুখতে কলকাতা পুলিশ আরও কঠোর ব্যবস্থা নিচ্ছে। পুলিশ কমিশনার মনোজ বর্মা গতকাল সাংবাদিকদের বলেন, পাসপোর্ট হাতে দেওয়ার আগে থানার ওসি এবং আইসিদের আবশ্যিকভাবে নোডাল আধিকারিকদের সঙ্গে কথা বলতে হবে। আবেদনপত্র যাচাইয়ের সময় অপরাধ ও জন্ম তারিখ সংক্রান্ত তথ্য সংগ্রহ করতে হবে। পুলিশের ভূমিকা খাতায় কলমে নথিভুক্ত করতেও বলা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। কলকাতায় বহিরাগতদের উপর নজর রাখা হচ্ছে বলেও পুলিশ কমিশনার জানান।
বাঁকুড়ার রানীবাঁধে মুকুটমণিপুর জলাধারের পাশের এলাকায় বন দপ্তরের পাতা ফাঁদে জিনাত নামের বাঘিনীটি এখনও অধরা। বন দপ্তরের কর্মীরা বাঘিনীকে লক্ষ্য করে ঘুমপাড়ানি গুলি চালালেও সেই গুলি তার শরীরে লেগেছে কিনা তা এখনও পরিষ্কার জানা যায়নি। একটি প্রতিবেদন।
বন দপ্তরের কর্মীরা ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে জঙ্গলে বাঘিনীর অবস্থান চিহ্নিত করার পর ফাঁদ পাতলেও শেষ রক্ষা হয়নি। ফলে ক্রমশ আতঙ্ক গ্রাস করছে রানীবাঁধ ব্লক এলাকার মুকুটমণিপুর পার্শ্ববর্তী জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে। শনিবার সকাল থেকে প্রশাসনের তরফে প্রচার চালানো হয়। বহু মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয় নিরাপদ জায়গায়। শনিবার বিকেলে খাবারের লোভে বন দপ্তরের পাতা ফাঁদে পা দিলে বন দপ্তরের শুটাররা ঘুমপাড়ানি গুলি ছুঁড়লেও এখনও অধরা বাঘিনী। রানীবাঁধের বারুনিয়া গোসাইডি গ্রাম সংলগ্ন বিস্তীর্ণ এলাকায় আগুন জ্বালিয়ে ও সার্চ লাইট জ্বালিয়ে বাঘিনীর খোঁজ চালাচ্ছেন বন দপ্তরের কর্মীরা। অপরদিকে মুকুটমণিপুরে বেড়াতে যাওয়া পর্যটকদের মধ্যেও বাঘ আতঙ্ক গ্রাস করেছে। এখন শুধু সময়ের অপেক্ষা, বাঘিনী কি অধরাই থাকবে নাকি বন দপ্তর বাঘিনীকে পাকড়াও করতে সমর্থ হবে। বাঁকুড়া থেকে দেবাশিস মৌলিক, আকাশবাণী সংবাদ।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রাজ্য পুলিশের এসটিএফ মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে প্রায় তিরিশ লক্ষ টাকার নিষিদ্ধ মাদক গাঁজা উদ্ধার করেছে। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল গভীর রাতে এসটিএফ এর একটি দল বেলডাঙ্গা থানার বারো নম্বর জাতীয় সড়কে কলকাতাগামী একটি আইসিইউ অ্যাম্বুলেন্স থেকে এই নিষিদ্ধ মাদক উদ্ধার করে। অ্যাম্বুলেন্সে থাকা তিন পাচারকারী ও অন্য একটি চার চাকার গাড়ি থেকে আরও দুজন সহ মোট পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতদের তিনজন সোনারপুরের ও অন্য দুজন বারুইপুরের বাসিন্দা। পুলিশ ঘটনার তদন্ত করছে। বর্ষবরণ উপলক্ষে শহরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে কলকাতা পুলিশ সব ধরনের ব্যবস্থা নিচ্ছে। পুলিশ কমিশনার মনোজ বর্মা গতকাল লালবাজারে এক সাংবাদিক বৈঠকে বলেন, একত্রিশে ডিসেম্বর ও পয়লা জানুয়ারি শহরের বিভিন্ন জায়গায় মোতায়েন থাকবে চার হাজার পুলিশকর্মী। পঞ্চাশটিরও বেশি জায়গায় নাকা চেকিংয়ের ব্যবস্থা থাকবে।
আমাদের স্পেশাল টিমস সাদা পোশাকে থাকবে। যেখানে খুব বেশি ক্রাউড আছে, যেরকম Park Street is one of the central point যেখানে প্রচুর জামায়াত হয়, New Year Eve is not an exception, তো ওখানেও আমাদের বিশেষ পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। অ্যাপ্রক্সিমেটলি আমাদের যে জেনারেল অ্যারেঞ্জমেন্ট আছে, around four thousand five hundred policeman will be deployed. Drunken driving, rash and negligent driving, কোনো রকম কোনো rowdyism, these things will not be tolerated. কারো কোনো রকম যদি অসুবিধা হয়, পুলিশ যেটা মোতায়েন থাকবে ওদেরকে জিজ্ঞাসা করতে পারেন, ওদের হেল্প নিতে পারেন।
পরিবহন দপ্তর গাড়ির মালিক, বিশেষত বিলাসবহুল দামি গাড়ির মালিকদের বকেয়া কর আদায় করতে বিশেষ ছাড় দিচ্ছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, মোটরযান আইন সংশোধনের ফলে ব্যক্তিগত গাড়ির মালিকরা তাদের পুরনো গাড়ির দামের সাত দশমিক পাঁচ শতাংশ দিয়ে আজীবনের কর মিটিয়ে দিতে পারবেন। বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে তিন, পাঁচ বা দশ বছরের মেয়াদে কর মেটালে যথাক্রমে পনেরো, তিরিশ এবং চল্লিশ শতাংশ ছাড় পাওয়া যাবে। গাড়ির মালিকরা যাতে এই ছাড় সম্পর্কে জানতে পারেন সেজন্য বিশেষ প্রচার অভিযান শুরু হচ্ছে বলে পরিবহন মন্ত্রী জানিয়েছেন। রাজ্যে এখনও রেশন কেলেঙ্কারি চলছে বলে বিরোধী বিজেপি নেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার সহযোগীরা গ্রেপ্তার হওয়া সত্ত্বেও রেশনের চাল বেসরকারি চালকলগুলিতে পাঠানো এবং তা বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছে বলে তার দাবি। বিষয়টি নিয়ে তদন্তের জন্য শ্রী অধিকারী ইডিকে আর্জি জানিয়েছেন। ট্র্যাক রক্ষণাবেক্ষণ কাজের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের দমদম স্টেশনে ডাউন সাবারবান লাইনে গতকাল রাত সাড়ে এগারোটা থেকে আজ সকাল সাড়ে ছটা পর্যন্ত ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকার কারণে আজ রবিবারও বেশ কিছু ট্রেন বাতিল থাকছে। রেল সূত্রে জানা গেছে, শিয়ালদা বনগাঁ শাখা, হাসনাবাদ, ডানকুনি, কল্যাণী সীমান্ত, শান্তিপুর, কৃষ্ণনগর, নৈহাটি সব কয়টি লাইনে বেশ কিছু লোকাল ট্রেন বাতিল থাকবে। পূর্ব রেলের হাওড়া ডিভিশনের হরিপাল এবং নালিকুল স্টেশনের মাঝে সেতুর কাজের জন্য ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। আজ তারকেশ্বর থেকে আটটি, গোঘাট, আরামবাগ, হরিপাল ও সিঙ্গুর থেকে একটি করে এবং হাওড়া থেকে নটি, শেওড়াফুলি থেকে দুটি ইএমইউ লোকাল বাতিল থাকবে বলে রেল সূত্রের খবর। শান্তিনিকেতনে এবারের মতো পৌষ মেলা ও পৌষ উৎসব গতরাতে শেষ হয়েছে। দীর্ঘ চার বছর পর বিশ্বভারতী আবার পৌষ মেলার আয়োজন করেছিল। একটি প্রতিবেদন।
কথায় বলে, যার শেষ ভালো তার সব ভালো। ছদিনের পৌষ মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। পূর্ব শর্ত অনুযায়ী ভাঙা মেলা বলে কিছু থাকছে না। মেলা তুলে দেওয়ার কাজ গতকাল রাত থেকেই শুরু হয়েছে। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন, রাজ্যের মন্ত্রী স্থানীয় বিধায়ক চন্দ্রনাথ সিংহ, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ পুলিশ এবং প্রশাসনের আধিকারিকরা গতকাল বিকালে মিটিং করে এমন সিদ্ধান্তের কথাই জানিয়েছেন। দূর দূরান্ত থেকে আসা মানুষজন এবার বিশ্বভারতী পৌষ মেলা করায় খুশি। দীর্ঘ চার বছর পর বিশ্বভারতী নিজে পূর্বপল্লীর মাঠে ঐতিহ্য মেনে পৌষ মেলা করেছেন। শান্তিনিকেতন থেকে চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ।
কলকাতার বাবুঘাট ও সংলগ্ন এলাকায় গঙ্গাসাগর মেলা উপলক্ষে আসা বিভিন্ন রাজ্যের পুণ্যার্থীদের পুর পরিষেবার বিষয়ে পুর ও নগর উন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম গতকাল পুলিশ, স্বাস্থ্য সংশ্লিষ্ট দপ্তরগুলির আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। শ্রী হাকিম পরে সাংবাদিকদের জানান, গঙ্গাসাগরগামী ভিন রাজ্যের পুণ্যার্থীদের জন্য পুরসভা বাবুঘাটে শিবির খুলবে। সেখানে জল সরবরাহ ও দূষণ রোধে ব্যবস্থা নেওয়া হবে। ওই এলাকায় সাফাইয়ের জন্য পর্যাপ্ত কর্মীরও ব্যবস্থা করা হবে।
পশ্চিমী ঝঞ্ঝার কারণে শীতের দেখা না মিললেও আগামী কয়েকদিনের মধ্যে রাতের তাপমাত্রা কমবে। বীরভূম ও মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অর্ণেশা ভট্টাচার্য জানিয়েছেন,
কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চল বা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে মেইনলি ক্লিয়ার স্কাই থাকবে। আগামী দুদিন নো লার্জ চেঞ্জ এবং তারপর থেকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি থ্রি ডেজের মধ্যে এই টেম্পারেচারটা two to four degree fall করবে, রাতের তাপমাত্রা মানে মিনিমাম বা সর্বনিম্ন তাপমাত্রাটা ফল করবে। বীরভূম এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। নতুন বছর থেকে রাজ্য মন্ত্রিসভার সদস্যরা কোনো অনুষ্ঠানে গেলে মুখ্যমন্ত্রীর দপ্তরে আগাম জানানোর নির্দেশ। পাসপোর্ট নিয়ে জালিয়াতি রুখতে কলকাতা পুলিশ আরও কঠোর ব্যবস্থা নিচ্ছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে প্রায় তিরিশ লক্ষ টাকার নিষিদ্ধ মাদক উদ্ধার করেছে রাজ্য পুলিশের এসটিএফ। বর্ষবরণ উপলক্ষে শহরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে কলকাতা পুলিশ সব ধরনের ব্যবস্থা নিচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল।